নামাজের পরে মা বাবার জন্য দোয়া করবেন বেঁচে থাকুক কার মরে যাক দোয়া করবেনি মনে থাকবে রামহুমা কামা রব্বায়গের আবার পড়েন রবির হামহুমা কামা শরীর এত বাড়ায়াসীন সাবি প্রশ্ন করেছে ইয়া রাসূল আল্লাহ খেদনত করব কার হুজুর বলেন তোমার মায়ের তার পরে কার তোমার মায়ের তারপরে কার তোমার মায়ের তার পরে কার তোমার পিতার বাপের চাইতে মায়ের মর্যাদা আল্লাহ তিন গুণ বাড়াইয়া দিলেন তিন গুণ বৃদ্ধি করে দিলেন হাদিসরি এসেছে হাজরাত আবি হরায়রা হরাদি আল্লাহ তা আলহু রসূলের কাছে এসে রাতের বেলায় কাঁদতেছিলেন হুজুর প্রশ্ন করলেন আবুহরারা কাঁদো ক্যান হাজরা তাবু হরারা বলছে হুজুর মা আমাকে মেরেছে তিনি প্রশ্ন করলেন আচ্ছা মা তোমার মারলো ক্যান তুমি কি কোনো বেয়া তুমি করছো তিনি বললেন না তবে মারলো ক্যান হাজরা তাবুহরারা বলেন ইয়ার সুল আল্লাভ আপনার ক্ষেতম থেকে বাড়ি ফিরতে আমার দেরি হয়ে গিয়েছিল গভীর রাত্রে যখন বাড়ি গেছি মা আমাকে প্রশ্ন করলেন বাবা দেরি হলো কেন কোথায় ছিলি পৃথিবীর মানুষ যেই কদম মোবারক চুমু দিতে পারলে ধন্য হয়ে যায় সেই আখিরি জামানার পেগম্বর নবী মোহাম্মদ রসুল সাল্লামের দরবার থেকে আসতে আমার দেরি হয়ে গেছে আমার মা আপনার নাম শুনে তার গা জ্বলে উঠল তিনি কাফের মুশ্রিকা আপনার নাম শুনে অগ্নি শর্মা হয়ে আমাকে ধরে পিটানো আরম্ভ করলেন আর বললেন আবু হয় মোহাম্মদ সাল্লাহ বাড়ি ছাড়বি নইলে আমার বাড়ি ছাড়বি কি করবি বল মার খেতে খেতে আমি বললাম মা তোমার গায়ে যত শক্তি আছে আমারে মার তোমার বাড়ি শুদ্ধ তাম দুনিয়াটা ছেড়ে দিতে পারি মোহাম্মদ রসুল্লাহ কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা গলা ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হাইরা মা তোমাকে মেরেছে আর আমার কাছে নালিশ করছো আমি তোমার মায়ের কোনো বিচার করতে পারবো না এত বড় পাওয়ার নবী শানওয়ালা ইজতওয়ালী বরকতওয়ালি এত বড় নবী বলছেন মা মেরেছে আমার করার কিচ্ছু নাই সুবানুল্লাহ তোমার মা মুসরাকা হোক আর যাই হোক তোমার মা সুমন আল্লাহ বলেন আমার বন্ধুগণ হাজরাত আবহারারা বলেন আর সুল আল্লাহ মায়ের বিরুদ্ধেই কোনো অভিযোগ নিয়ে আমি আপনার কাছে আসি নাই হুজুর বললেন কেন আর খুলে হলে আবহারারা বলেন হুজুর আমি জানি আপনি আল্লাহ তারপরে যদি কোনো ব্যাপারে হাত তোরেন আল্লাহ মঞ্জুর করে ফেলেন আপনি দয়া করে আমার মার জন্য দোয়া করেন আল্লাহ যেন হেদায়েত দিয়ে দেন আমার নবীজি দুখানে হাত উত্তোলন করলেন বললেন আল্লাহ হুম্মা এহে দে হুম্মা আবি হরায়রা আই আল্লাহ আমি দয়া করতেছি আবু হরায়র মাকে হেদায়েত নাসিব করো হজুর হাত তুলে মোনাজাত করছেন আবু হরায়রা দৌড় দিলেন বাড়ির দিকে কয়েকজন সাবিব হাজরাত আবু হরায় রাত জামা টেনে ধরেছে এই ভদ্রলোক দৌড়ায় কেন। এত শান্ত মানুষ কোনো গরম হয়ে কারোর সঙ্গে কথা বলে না এই মানুষটার এই মানুষটা দৌড়ায় কেন কোনো বিপদ হইলো নাকি ধরে বলে হরেরা দৌড়াও কেন দাও কোনো বিপদ আমার হয় নাই আমি দৌড়াইয়া বাড়ি দেখতে চাই আমি দৌড়াইয়া আগে বাড়ি যেতে পারলাম না আমার নবির দো আগে আমার বাড়ি চলে গেছে আমি এটা দেখতে চাই হাজরাতে আবু হরাই দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে গেছে দরজায় নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে তিনি বললেন আমি আবি হরাই রাম্মা দরজা খুলে দাও আমি তোমার সন্তান মা বললেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছে হাজরা তাবু হরেরা বলেন মায়ের গলার আওয়াজের ভেতরে কুহুরিত কর্কশতা পেলাম না মায়ের গলার আওয়াজের ভেতরে তৌহিদের নরমিয়াত পেলাম আমার কাছে মনে হলো আমি আবু হ বাড়ি আসার আগে নবীজির দোয়া আল্লাহর আরো সে পৌঁছে গেছে আবু রায়রা বলছেন মা আমার কিছুক্ষণ পরে ঘরের থেকে বেরিয়ে এসেছেন আমি দেখলাম মায়ের শরীর ভিজা মাথার চুল দিয়ে পানি টপকাচ্ছে মা আমার বললেন বাবারেব তোমাকে মারার পর আমি নিদারণ অনুশোচনায় পড়েছিলাম মনে মনে ভাবলাম আরে আমার সন্তান সে তো কোনো খারাপ কাজ করে নাই কোন খারাপ জায়গায় যায় নাই এত ভালো মানুষ যার সম্পর্কে লোকেরা এই মিথ্যা কথা বলে এই ভালো মানুষটার কাছে গেছে সেজন্য আমি মারলাম কেন বাবা গো আমি আমার ভুল বুঝতে পেরেছি জীবনের ভুলও ধরা পড়েছে আমাকে জলদি করে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে

মানুষ সৃষ্টি পৃথিবীতে পাঠায় দিলেন খাবারের ইন্তজাম করলেন এগুলি সব আল্লাহর পরিচয় আল্লাহর চেনার জন্য বড় বড় কিতাব ঘাটা লাগে না কিসমতে যদি থাকে দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট হয়ে যায় সুবাহান আল্লাহ আল্লাহ দুই একটা দৃষ্টান্ত যথেষ্ট পাক সমস্ত সৃষ্টি জগৎকে তৈরি করলেন সৃষ্টি করলেন আর তাদের খাদ্যের ব্যবস্থা করলেন কে করেছেন খাদ্যের ব্যবস্থা খাদ্য দেন আল্লাহ কিন্তু অহংকারী যারা তারা বলে দেশের বাম্পার ফলনের জন্য সমস্ত কৃতিত্ব সরকারের বলেন নৌজ এদের একজন বলছিল তিন বছর কিছু দিবার পারুম না লোকেরা কয় আমরা না খাইয়ে থাহুম আল্লাহ কয় আমিও দেহুম কদ্দুর পারো না খাইয়ে থাকুন মায়ের দুধ দিয়ে সন্তানকে বড় করলেন আর শোনায় দিলেন খবরদার এই মায়ের সাথে এই বাপের সাথে না ফরমানি করবি না মা বাপের জন্য আমার কাছে দোয়া হামহুমা কামা রব্বায়গীর সবাই পড়েন আমার সাথে রব্বির কামা আমার কাছে দোয়া আমার মা বাপ আমাকে ছোটবেলায় যেভাবে স্নেহের কোলে লালন পালন করেছে এইভাবে আমার মা বাপে তোমার রহমতের কোলে লালন পালন করো মনে থাকবে ভাইরা বলেন মনে থাকবে